আপনি কি একটা আপ ট্রেন্ডে ভালো স্ট্র্যাটেজি খুঁজছেন যে আপ ট্রেন্ডে কোথায় বাই করলে ভালো প্রফিট হবে? আজকের এই স্ট্র্যাটেজিটা আপনার জন্য। আমি Satyajit Sardar, NSE certified technical analyst. আজকে আমি আপনাদের সঙ্গে 20 মুভিং অ্যাভারেজের সঙ্গে ইনসাইড বার ক্যান্ডেলকে দিয়ে একটা স্ট্রং, একটা শক্তিশালী পুলব্যাক ট্রেড বা পুলব্যাক ট্রেডিং সেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেষ পর্যন্ত দেখুন। দেখার পরবর্তীতে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা একবার সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, তো চলুন বেশি বাজে না বকে ভিডিওটা শুরু করা যায় এবং ভিডিওর ভিতরে দেখা যাক যে প্রথমে আমরা দেখবো যে ইনসাইড বার ক্যান্ডেল কি, সেটা আমাদের প্রথমকে দেখতে হবে। যে ইনসাইড বার ক্যান্ডেল হচ্ছে এমন একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যেটা হওয়াতে মূলত মার্কেট আমাদেরকে বলবার চেষ্টা করে যে মার্কেট একটা সংকোচন মানে একটা কনসলিডেশন ফেজ অথবা একটা পজ মানে বিশ্রামের একটা ইঙ্গিত দেয় যখনই কোনো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন মানে ইনসাইড বার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়। এবং এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা বিগত দিনের যে ক্যান্ডেলের ভেতরে তৈরি হয়, ওপর এবং নিচের মধ্যেই সীমিত থাকে, ওপরের হাই এবং নিচের ক্লোজের বাইরে যায় না। যদি আমরা শর্টে বলি, ইনসাইড বার ক্যান্ডেল হলো সেই ক্যান্ডেল যার সম্পূর্ণ দৈর্ঘ্য আগের দিনের হাই এবং লো এর মধ্যেই থাকে। আগের দিনের যে হাই ক্যান্ডেল বা লো ক্যান্ডেল, যদি এরকম একটা ক্যান্ডেল হয়, একটা রেড ক্যান্ডেল হয় এবং তারপরে যদি এরকম একটা ছোট ক্যান্ডেল হয়, এটাকে আমরা বলবো কি ইনসাইড বার ক্যান্ডেল। মানে এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এই যে ক্যান্ডেলটা তৈরি হলো, এই ক্যান্ডেলটা আগের দিনের একটা বেয়ারিশ ক্যান্ডেল ছিল, এটা ওপেন হয়েছিল, ক্লোজ হয়েছিল, তার পরের দিন এখানে ওপেন হলো এবং এখানে ক্লোজ হলো, মানে আগের দিনের হাই অথবা লো এর ভেতরেই কিন্তু তৈরি হচ্ছে। মানে মোমেন্টাম ছিল এখানে, ডাউন মোমেন্টাম, একটা সেলিং প্রেসার ছিল, বাট এই ইনসাইড বার ক্যান্ডেল তৈরি হওয়াতে এটা দেখাচ্ছে যে নয় প্রাইস এখানে কনসলিডেট করছে অথবা প্রাইস রেস্ট নিচ্ছে, যে একটা ডাউন ট্রেন্ড ছিল সেখান থেকে রেস্ট নিয়ে প্রাইস আবার কন্টিনিউ করতে পারে, অথবা এখান থেকে প্রাইসের একটা আপ মোমেন্টাম দেখাতে পারে। মানে আইদার কনসলিডেশন অথবা পজ, বিশ্রাম অথবা সংকোচন, এই দুটোর মধ্যে যে কোনো হবে। যখনই বিশ্রাম হবে, পজ হবে, তার মানে প্রাইস এখান থেকে ডাউন হতে পারে, আর যখন কনসলিডেশন ফেজ যাবে সেখান থেকে প্রাইসের একটা আপ মোমেন্টাম দেখা যেতে পারে। আর আমরা এই যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা আছে, ইনসাইড বার ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে দেখেই কিন্তু আমরা আজকের এই সেটআপটা রেডি করবো। ওকে, 20 সিম্পল মুভিং অ্যাভারেজকে ইউজ করে। দেখুন মূল স্ট্র্যাটেজিটা কি, সেটা হচ্ছে যখন স্পষ্ট আপট্রেন্ড থাকতে হবে, আপট্রেন্ড চলতে হবে, স্পষ্ট আপট্রেন্ড থাকতে হবে। মানে আপট্রেন্ড আমরা কিভাবে হয় সেটা যদি আমরা ডাউ থিওরি অনুযায়ী দেখি, সেখানে প্রাইস এইভাবে higher high higher low formation করতে করতে উপরের দিকে উঠবে, higher high higher low, okay, higher high higher low, এইভাবে আগের হাইকে ব্রেক করবে এবং একটা নতুন করে লো তৈরি করবে, সেটা কিন্তু হায়ার লো। এই রকম যখন ফরমেশন থাকবে তখন কিন্তু সেটাকে আমরা বলি আপট্রেন্ড। ওকে, এই আপ ট্রেন্ডে যখন প্রাইস পুল ব্যাক নিতে আসছে, এই যে পুল ব্যাকগুলো নিচ্ছে, ওকে, এই পুল ব্যাকগুলো যদি 20 সিম্পল মুভিং অ্যাভারেজের কাছাকাছি থাকে এবং সেই সময় এখানে যদি Inside Bar ক্যান্ডেল তৈরি হয়, ওকে, Inside Bar যদি তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা ভালো রকম এন্ট্রির সুযোগ দেয়। আমরা স্টেপ বাই স্টেপ দেখব। সে জাস্ট আমি মূল কৌশলটা আমি আমাদেরকে বলবার চেষ্টা করলাম। যখন price higher high higher low formation করতে করতে উপরের দিকে উঠবে, সেই সময় যখন পুল ব্যাক নিতে আসবে, সেই সময় 20 মুভিং অ্যাভারেজের সময় 20 মুভিং অ্যাভারেজের কাছাকাছি যদি পুল ব্যাক নেয়, সেই সময় Inside Bar ক্যান্ডেল তৈরি হলে সেই সময় আমরা একটা ভালো রকম এন্ট্রির সুযোগ আমরা পাই। ওকে, যদি আমরা মানে বাই এন্ট্রি বা কৌশলগুলো যদি আমি স্টেপ বাই স্টেপ যদি আমি দেখবার চেষ্টা করি, বাই যে সেট আপটা করবো, প্রথমে যে সেট আপটা হবে, প্রথম নিয়ম হচ্ছে দামকে মানে প্রাইসকে অবশ্যই একটা আপ ট্রেন্ডে থাকতে হবে, মানে properly higher high higher low করতে করতে উপরের দিকে থাকতে হবে এবং সেটা 20 সিম্পল মুভিং অ্যাভারেজ যে আছে তার উপরে থাকতে হবে, নিচে থাকলে হবে না। উপর 20 সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে থাকা মানে সেটা একটা up trend, short term up ট্রেন্ডকে কিন্তু একটা আইডেন্টিফাই করে বা দেখায়। আর যখন 20 সিম্পল মুভিং অ্যাভারেজের নিচে ট্রেড করে সেটাকে ডাউন ট্রেন্ড দেখায় শর্ট টার্ম ট্রেন্ডে। ওকে, তো প্রথমে আমাদের একটা ক্লিয়ার স্পষ্টভাবে একটা আপ ট্রেন্ড থাকতে হবে এবং properly higher high higher low formation করতে করতে উপরের দিকে উঠতে হবে। দ্বিতীয় নিয়ম কি? দ্বিতীয় নিয়ম হচ্ছে যে প্রাইস যখন উঠছে সেই সময় 20 সিম্পল মুভিং অ্যাভারেজের দিকে পুল ব্যাক করতে হবে, সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। কি খেয়াল রাখতে হবে? যখন 20 সিম্পল মুভিং অ্যাভারেজ প্রাইস এইভাবে উঠছে নামছে, কখন সেই 20 সিম্পল মুভিং অ্যাভারেজের কাছাকাছি প্রাইস আসছে পুল ব্যাক নিয়ে, এই দিকটাই কিন্তু আমাদেরকে চোখ রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে আমাদের কাজ। সেকেন্ড স্টেপ, প্রথম স্টেপ আপ ট্রেন্ড, দ্বিতীয় স্টেপ হচ্ছে 20 সিম্পল মুভিং অ্যাভারেজের কাছাকাছি আসতে হবে এবং সেটা খেয়াল রাখতে হবে। থার্ড স্টেপ কি? থার্ড স্টেপ হচ্ছে যে পুল ব্যাক এলাকায় যে যখন পুল ব্যাক নিচ্ছে, এইভাবে উপর দিকে যখন পুল ব্যাক নিচ্ছে আর এটা যখন 20 সিম্পল মুভিং অ্যাভারেজের কাছে আসছে, এই জায়গাতে কিন্তু প্রপারলি এরকম ছোট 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 Inside Bar ক্যান্ডেলকে লক্ষ্য করতে হবে, Inside Bar প্যাটার্নকে কিন্তু খুঁজতে হবে। এটা হচ্ছে থার্ড স্টেপ। ওকে, 3 নম্বর স্টেপ। এরপর হচ্ছে ফোর্থ স্টেপ। ফোর্থ স্টেপ কি? যে Inside Bar প্যাটার্নটি যেন বুলিশ মোমেন্টামের সঙ্গে ব্রেকআউট করে, এটা কিন্তু আপনাকে দেখতে হবে। মানে শুধুমাত্র Inside Bar ক্যান্ডেল হলে হবে না, Inside Bar যে ক্যান্ডেলটা হলো সেটা কিন্তু এরকম বুলিশ মোমেন্টাম দিয়ে এই ক্যান্ডেলটাকে ব্রেকআউট হতে হবে। ওকে, এভাবে ব্রেকআউট হয়ে উপরের দিকে ব্রেকআউট করে উপরের দিকে উঠতে হবে, যে ইনসাইড বারকে বুলিশ মোমেন্টাম দিয়ে ব্রেকআউট করতে হবে, বেয়ারিশ না। বেয়ারিশ দিলে কিন্তু প্রাইস নিচের দিকে নামবে, বুলিশ দিলে প্রাইস উপরের দিকে উঠবে, সেটা কিন্তু আমাদেরকে রাখতে হবে। তারপরে হচ্ছে নিয়ম যে প্যাটার্ন ব্রেকআউট করলে এন্ট্রি নিতে হবে। যখনই এই যে প্যাটার্নটাকে ব্রেক করলো, এই যে Inside Bar ক্যান্ডেলটা তৈরি করলো, যখনই এই ইনসাইড বারের উপরে প্রাইস ক্লোজ দিল, তখনই কিন্তু আমরা এই যে ক্যান্ডেলটার উপরে আমরা এন্ট্রি নেব, ব্রেকআউট ক্যান্ডেলের উপরে কিন্তু আমরা এন্ট্রি নেব। দেখবো আমরা অলরেডি আসছি কিভাবে আমাদের এন্ট্রি আসবে, কোথায় আমরা করবো, সবটাই আমরা দেখার চেষ্টা করবো। ওকে, তারপর নিয়ম হচ্ছে যদি ব্রেকআউট ক্যান্ডেলটা যে ব্রেকআউট হচ্ছে, যে ইনসাইড বার ক্যান্ডেলটাকে ব্রেকআউট করছে বড় ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা যদি বড় হয় তাহলে দামকে মানে প্রাইসকে একটু রিট্রেস্ট করতে দেওয়া হবে, তার পরবর্তী ক্ষেত্রে এন্ট্রি নিলে সব থেকে বেটার, নাহলে রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা ঠিকঠাক ফিট হবে না। আর তার পরবর্তী ক্ষেত্রে স্টপ লস দিতে হবে ইনসাইড বার প্যাটার্নের ঠিক নিচে, এটা কিন্তু আপনাকে দেখতে হবে। এবং তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা দেখি, এরপর যদি বাই সেটআপটা যদি প্রপারলি দেখার চেষ্টা করি তাহলে সেটা কি করা হবে, দেখুন প্রাইসটা 20 সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে আছে, price properly higher high higher low করতে করতে উপরের দিকে উঠছে। মানে যদি আমরা ধরি এটা হচ্ছে হাই, এটা হচ্ছে হায়ার হাই, এটা হচ্ছে হায়ার লো, এটা হচ্ছে হায়ার লো করতে করতে উপরের দিকে উঠছে। এরপরে কি করছে, প্রাইস এখানে যখন এলো তখন একটা রেড ক্যান্ডেল করলো, তারপরে এই জায়গাটায় একটা ইনসাইড বার ক্যান্ডেল তৈরি হলো, মানে আগের দিনের ক্যান্ডেলের ভেতরে ক্যান্ডেলটা তৈরি হয়েছে। আমি কিন্তু আমার অবজারভেশনে রাখবো 20 সিম্পল মুভিং অ্যাভারেজে সাপোর্টও নিচ্ছে, প্রপারলি আপ ট্রেন্ডে আছে, higher high higher low formation করছে, প্লাস এখানে ইনসাইড তৈরি করলো। তারপরের ক্যান্ডেলটা আমি দেখবো। অনেক ক্ষেত্রে কি হয় যে একসঙ্গে একটা না ইনসাইড বার ক্যান্ডেল হয়ে বারবার এখন ছোটো ছোটো 3-4টা ক্যান্ডেল ইনসাইড বার ক্যান্ডেল, তারপরে একটা বড় রকম এরকম একটা বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে সেই ইনসাইড বার ক্যান্ডেলগুলোকে ওপরের দিকে বুলিশ মোমেন্টাম দিয়ে প্রাইস ওপরের দিকে ক্লোজ দিল। মানে এই যে বড় একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে প্রাইস এই যে ইনসাইড বার ক্যান্ডেলটা ছিল সেটাকে ব্রেক করলো, উপরের দিকে উঠলো, ইনসাইড বার ক্যান্ডেল প্লাস এই উপরের যে রেড ক্যান্ডেলটা আছে সেগুলোকেও প্রাইস ব্রেক করে উপরের দিকে ক্লোজ দিল। যখনই ক্লোজ দিল আমরা কি করব, আমরা এই যে ক্যান্ডেলটা ক্লোজ দিল তার উপরে আমরা এন্ট্রি করব আর তার নিচে আমরা স্টপ লস লাগাবো, অথবা এই যে আমাদের যে ইনসাইড বার ক্যান্ডেলের লোয়ের নিচে অথবা এই যে ক্যান্ডেলের নিচে আমরা স্টপ লস লাগাবো। আমাদের টার্গেট থাকবে মিনিমাম 1:2। ওকে, সিম্পল 1:2 আমরা জাগাবো, ম্যাক্সিমাম আপনি 1:3 ট্রেলিং স্টপ লসের মাধ্যমে যতটা আপনি ক্যাপচার করতে পারেন সেটা আপনার এক্সপার্টিসের উপর ডিপেন্ড করছে বা আপনার নলেজের উপর ডিপেন্ড করছে। এবার প্রশ্ন হচ্ছে যখনই এই যে ব্রেকআউট ক্যান্ডেলটা খুব যদি বড় হয়ে যায় সেক্ষেত্রে আমরা কি করতে পারি, সেক্ষেত্রে একটু রিটেস্ট যখন করতে আসবে প্রাইস, কারণ বড় যদি একটা ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হয়, ধরুন 5% বা 7% ক্যান্ডেলের একটা ব্রেক করলো, একটা বড় ক্যান্ডেল দিয়ে ব্রেক করলো, যদি আপনি সেখানে ট্রেড নিতে যান সেক্ষেত্রে একটা অনেকটা বড় রিস্ক হয়ে যাবে। সেই জন্য আপনার একটু পুল ব্যাক নিলে সেক্ষেত্রে যখন এমনি এন্ট্রি যদি প্ল্যান করেন সেটা একটা বেটার আপনি রেজাল্ট পেতে পারেন, যেটা আমরা আমাদের রুলসে আমরা বলছিলাম। তো চলুন আমরা কিছু এক্সাম্পল যাই, তার আগে আমরা দেখে নিই আমাদের কিছু কোর্স আছে সেটা নিয়ে কথা বলে নিই। আমাদের OBT Academy একটা অফিসিয়াল অ্যাপস আছে, ওকে, সেটা আপনি আপনার গুগল প্লে স্টোর থেকে মানে ইনস্টল করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো চার্জও আপনাকে লাগতে হবে না। সেই জায়গা থেকে আপনি যদি ইনস্টল করে নেন আপনি কী পাবেন, আপনি পাবেন এই ফ্রি মেটেরিয়াল সেকশানে গেলে আপনি এখানে আমাদের উইকলি মার্কেট আপডেট হয়, প্রত্যেক সপ্তাহে আমরা উইকলি মার্কেট আপডেট করি আমাদের স্টুডেন্টদের সঙ্গে, সেটা কিন্তু আমি এখানে আপলোড করে থাকি। প্লাস কি হয়, প্লাস আমাদের এই যে প্রেজেন্টেশনগুলো হচ্ছে, যে প্রেজেন্টেশনগুলো আপনি দেখতে পাচ্ছেন সেগুলোকে কিন্তু আমরা এখানে আপলোড করে থাকি, যাতে আপনারা এইগুলোকে দেখে নলেজ নিতে পারেন এবং নলেজ নিয়ে ট্রেড করতে পারেন। এছাড়া আমরা কিছু ছোটো ছোটো কোর্স আছে সেটাও আপনি দেখতে পারেন। UFFB সুন্দর একটা কোর্স, ছোটো কোর্স, খুব কম প্রাইস, 5 মাসের কোর্স। এবং এখানে আপনি যদি কোর্সটা পারচেস করেন এখানে 100+ কন্টেন্ট আছে, ভিডিও কন্টেন্ট আছে, প্লাস পিপিটি কন্টেন্ট আছে এবং পিডিএফ কন্টেন্ট আছে কিছু, প্লাস আমাদের এখানে দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি আছে। ওকে, প্লাস 5 দিনের একটা আমরা লাইভ ইভেন্ট করবো অক্টোবর মাসে, অলরেডি ডেটটা আমরা পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো। এই 5 দিনের যে লাইভ ইভেন্ট হবে, এখানে আমরা রিস্ক ম্যানেজমেন্ট, আমরা মানি ম্যানেজমেন্ট, এখানে psychology, mindset, strategy, technical analysis সব কিছু শিখবো। প্লাস একটা স্পেশাল স্ট্র্যাটেজি শিখবো, একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি শিখবো, যেটাতে আপনি 2 আওয়ার মান্থলি আর 10 মিনিটস টু 15 মিনিটস যদি আপনি উইকলি সময় দিতে পারেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো রকম প্রফিট বার করতে পারবেন এই স্ট্র্যাটেজির মাধ্যমে, যেটা আমরা এই 5 দিনের লাইভ ইভেন্টে করব। তার জন্য কিন্তু আপনাকে এটাকে এনরোল করতে হবে। যদি কোনো প্রশ্ন থাকে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা WhatsApp করতে পারেন। এছাড়া আমাদের একটা WhatsApp গ্রুপ আছে, যেখানে আমরা প্রতিনিয়ত কন্টেন্ট দিয়ে থাকি, যাতে আপনারা শিখে ট্রেড করুন, যাতে নলেজের উপরে বৃদ্ধি হবে আর নলেজটাকে এনরিচ করতে পারা যায়। আমি সর্বশেষে একটা কথাই বলি, আমাদের WhatsApp group এবং আমাদের মোবাইল অ্যাপ্লিকেশন দুটোতে কিন্তু আমরা কোনো জায়গায় কোনো কলস এবং টিপস আমরা প্রোভাইড করি না। সম্পূর্ণ এই ইউটিউব চ্যানেল OBT Academy এবং OBT একাডেমির অ্যাপস এবং WhatsApp গ্রুপ সবটাই কিন্তু লার্নিংয়ের উপর বেস করে দাঁড়িয়ে আছে। যদি আপনার শেখার ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনি আসুন, আপনার জন্য আমাদের দরজা সবসময় খোলা আছে, মোস্ট welcome. ওকে, যারা সিরিয়াস লার্নার তারাই আসবেন, কারণ এখানে সম্পূর্ণটা লার্নিংয়ের উপর বেস করে তৈরি হয়েছে। সিরিয়াস লার্নাররাই কিন্তু এখান থেকে ভালো রকম বুঝতে পারবে এবং বোঝার পরবর্তী ক্ষেত্রে সেটাকে অ্যাপ্লাই করতে পারবে। শুধুমাত্র এই আশা নিয়ে আসবেন না যে স্যার আমাকে কিছু টিপস দিয়ে দেবে, আমি খাটবো না, আমি পড়াশোনা করবো না, আমি স্টাডি করবো না, আমি এখান থেকে কিছু বেনিফিট পাবো। যদি এই আশা থাকে তাহলে আসবেন প্লিজ। আমি সরাসরি না করছি, কারণ সম্পূর্ণটা সেই মানসিকতা নিয়েই আপনাকে আসতে হবে যে আপনি শেখার জন্য আসছেন। প্রপার নলেজ কিন্তু আমরা এখানে দিই, সেটা যদি আপনার কোনো যদি কোয়ারি থাকে সেটা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনার সমস্ত কোয়ারিজ আমি ফুলফিল করে দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি যে স্ট্র্যাটেজিটা আমরা দেখলাম। আমরা কি দেখছিলাম, দেখুন proper higher high higher low করতে করতে উপরের দিকে উঠছে। এটা হচ্ছে 20 simple moving average, simple moving average 20, price আসছে রেড ক্যান্ডেল করে নিচের দিকে নামছে, রেড ক্যান্ডেলে বিশাল ভালো। তারপর দেখুন একটা ইনসাইড বার ক্যান্ডেল তৈরি হচ্ছে, রেড ক্যান্ডেলের ভেতরেই কিন্তু তৈরি হচ্ছে। তারপরে ক্যান্ডেলটা দেখুন ব্রেকআউট করছে গ্রিন ক্যান্ডেল দিয়ে। যখনই গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করলো, আমি কি করবো, আমাদের স্টেপ সব মিলে গেছে যে প্রথমে ইনসাইড বার ক্যান্ডেল তৈরি হবে, তার পরবর্তী ক্ষেত্রে সেটাকে ব্রেক করে উপরের দিকে উঠতে হবে গ্রিন ক্যান্ডেল করে, অলরেডি উঠে গেছে। তো যে ক্যান্ডেলটা করলো সেই ক্যান্ডেলের হাইয়ের উপরে আমরা এখানে এন্ট্রি নেব। আমরা এই যে ইনসাইড বার ক্যান্ডেল আছে তার নিচে আমরা এখানে স্টপ লস লাগাবো। আমাদের টার্গেট থাকবে মিনিমাম 1:2। দেখুন ইজিলি এখান থেকে কিন্তু একটা ভালো রকম আমরা ক্যাপচার করতে পারি। শুধুমাত্র 1:2 নয়, এখানে 1:3, এমনকি 1:5 পর্যন্ত কিন্তু আমরা এখান থেকে প্রফিট বার করতে পারি যদি আমি এটাকে ট্রেলিং স্টপ লসের মাধ্যমে নিয়ে যাই। সিম্পল সেট আপ, আপনাকে কি খুঁজতে হবে, আপনাকে খুঁজতে হবে 20 সিম্পল মুভিং অ্যাভারেজের কাছাকাছি ইনসাইড বার। যদি আমরা এটাকেও দেখি, এটাও কিন্তু আমাদের একটা ট্রেড আসতো, প্রাইস এখান থেকে আসে, এটা কিন্তু ইনসাইড বার বলবো না, কারণ এর নিচে কিন্তু প্রাইস ক্লোজ দিচ্ছে, এটা হবে না। এই জায়গাটা এটা কিন্তু ইনসাইড বার, হ্যাঁ এটা ইনসাইড বার ক্যান্ডেল, মানে এই রেড ক্যান্ডেলের ভেতরে ইনসাইড বার ক্যান্ডেল হলো, তারপরে প্রপার একটা বড় রেড ক্যান্ডেল হলো। এবার প্রশ্ন হচ্ছে যে এই জায়গাতে যদি আমি এন্ট্রি নিই, তো আমাকে এই জায়গাতে এন্ট্রি নিতে হবে, আমাকে এই জায়গাটা স্টপ লস রাখতে হবে। এত বড় আমার রিস্ক। সেই জায়গা থেকে কি করা যেতে পারে, আমি ওয়েট করতে পারি প্রাইস যদি এখানে পুল ব্যাক নেয় তারপরে এন্ট্রি নেবো। এক্ষেত্রে পুল ব্যাক নেয়নি, প্রাইস উপরের দিকে উঠে গেছে, সেক্ষেত্রে আমার এন্ট্রি না করাই ভালো, কারণ পসিবিলিটিস থাকতেই পারে যে এত বড় রিস্ক যদি আমি নিই আমার রিওয়ার্ড আসার আগেই হয়তো প্রাইস নিচের দিকে নেমে গেল এবং আমার লস হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেই জন্য বড় ক্যান্ডেল যদি হয়, ব্রেকআউট যেটা হচ্ছে মানে ইনসাইড বার ক্যান্ডেলের পরে যে ক্যান্ডেলটা তৈরি হয় সেটা যদি বড় ক্যান্ডেল হয় সেটা একটু রিট্রেসমেন্টের ওয়েট করা ভালো। যদি রিট্রেসমেন্ট আসে সেক্ষেত্রে এন্ট্রি নেবো, আর যদি না আসে আমি এন্ট্রি নেবো না, আমি অন্য ট্রেডের জন্য অপরচুনিটি খুঁজবো বা দেখার চেষ্টা করবো। তো চলুন আরও কিছু এক্সাম্পল দেখে, অনেক এক্সাম্পল নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখুন প্রাইস উঠছে, প্রাইস নামছে। এক্ষেত্রে যদি আমি দেখি, এক্ষেত্রে কিন্তু এন্ট্রি আমাকে এই ক্যান্ডেল এবং এই ক্যান্ডেল, এত বড় ক্যান্ডেলে যদি আমি এন্ট্রি নিই, এটাও কিন্তু প্রপারলি একটা বুলিশ মোমেন্টাম ক্যান্ডেল এবং এখানেও কিন্তু আমি সাপোর্টের এন্ট্রি নিয়ে যেতে পারি। যদি নিই সেক্ষেত্রে আমার রিস্কটা কিন্তু অনেকটা বড় হবে। আমি কি করতে পারি, আমি ওয়েট করতে পারি, যেটা আমি একটু আগেই বলছিলাম, যখন বড় ক্যান্ডেল হবে না কোনো জায়গাতে তখন আমরা কি করতে রিট্রেসমেন্টের ওয়েট করতে পারি। দেখুন তার পরের ক্যান্ডেলটা কি করছে, একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করছে, তার রেঞ্জ হচ্ছে এটা। তারপরে দেখুন এখানে একটা ইনসাইড বার ক্যান্ডেল তৈরি হচ্ছে, তার ভেতরে এখানে একটা ইনসাইড বার ক্যান্ডেল তৈরি হচ্ছে। কোন জায়গাটায় হচ্ছে, 20 মুভিং অ্যাভারেজের কাছাকাছি, যখন প্রাইস পুল ব্যাক নিচ্ছে properly higher high higher low formation করতে করতে আপ ট্রেন্ডে যখন আছে, সেই সময় যখন পরপর এই ক্যান্ডেলের ভেতরে এই ক্যান্ডেল এই ক্যান্ডেল ইনসাইড বার ক্যান্ডেল করো, তারপরে দেখুন প্রাইস কিন্তু আপনার একটা বুলিশ ক্যান্ডেল তৈরি করছে। তো আমরা সেই জায়গা থেকে কি করতে পারি, আমরা এই জায়গাতে এটার উপরে এন্ট্রি নিতে পারি। আমরা স্টপ লস এই যে ইনসাইড বার ক্যান্ডেল যেখানে শুরু হয় এখানে রাখতে পারি, যাতে আমার স্টপ লসটা কমে গেল। দেখুন এখানে যদি আমি এন্ট্রি নিতাম আমার এত বড় স্টপ লস হতো, বাট আমি যদি এখন এখানে এন্ট্রি নিচ্ছি এই লেভেলে, তখন কিন্তু আমার স্টপ লস এই লেভেলে চলে আসছে। ছোট্ট একটা স্টপ লস, রিওয়ার্ড কিন্তু আমি একটা ভালো রকম পাওয়ার চেষ্টা করতে পারি। এক্ষেত্রে কিন্তু আমরা এটাকে ইনসাইড বার ক্যান্ডেল বলতে পারবো না, কারণ এর অলরেডি বাইরে নিচে চলে গেছে, এই ক্যান্ডেলের উপরেও চলে গেছে। আমরা কিন্তু এটাকে ইনসাইড বার ক্যান্ডেল বলতে পারবো। এর উপরে হায়ার হাই করছে অলরেডি, এটা আমাদের ইনসাইড বার ক্যান্ডেলে এন্ট্রি আসবে না, এটা অন্য কোনো স্ট্র্যাটেজিতে বা অন্য কোনো সেটআপে হয়তো আসতে পারে, বাট ইনসাইড বার ক্যান্ডেলের সেটআপ কিন্তু এটা এবং পারফেক্টলি সেটা কাজ করেছে এবং এখান থেকে আমরা একটা ভালো রকম প্রফিট বার করতে পারতাম যদি আমরা সেই সময় এইটা ট্রেডটা নেবার কথা ভাবতাম বা নিতাম। ওকে, এরপর যদি আমরা দেখি এক্সাম্পল, সবই আমরা ডেলি টাইম ফ্রেমে এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছি যাতে প্রপারলি আমরা সুইং ট্রেডার ব্যাপারটা বোঝার চেষ্টা করতে পারি। প্রাইস এখান থেকে আসছে, প্রাইস নামলো, নামার পরে প্রাইস কি করছে দেখুন, প্রাইস একটু নেমে গেছে। আমরা এমনিতে আমরা কি দেখবো, একটা বেয়ারিশ ক্যান্ডেল তৈরি করেছে, 20 মুভিং অ্যাভারেজকে ব্রেক করে নিচের দিকে নামছে। এখানে কি হতে পারে, প্রাইসের ডাউনফল হতে পারে। তারপরে কি হচ্ছে দেখুন, প্রাইস এখানে একটা ইনসাইড বার ক্যান্ডেল তৈরি হচ্ছে। আমি কি বলেছিলাম প্রথমে যে ইনসাইড বার ক্যান্ডেল যখন তৈরি হবে সেটা পজ হতে পারে, রেস্ট পিরিয়ড হতে পারে, অথবা কনসলিডেশন হতে পারে। যে কনসলিডেশন মানে প্রাইস এখান থেকে কিছুটা কনসলিডেট করলো, তারপর প্রাইস উপরের দিকে উঠলো, অথবা যদি পজ হয় সেক্ষেত্রে কি হলো, পজ হলো, প্রাইস নিচের দিকে নামলো, এটা হতে পারে না। তো এখান থেকে কি হতে পারতো যে যেহেতু এটা ব্রেক করেছে প্রাইস এখান থেকে ফল হতে পারতো, কিন্তু সেটা হলো না। কি হলো, হলো কি যে প্রাইস আবার একটা গ্রিন ক্যান্ডেল করলো, গ্রিন ক্যান্ডেল করে 20 মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস ক্লোজ দিল। যখন এটা ক্লোজ দিল না, তখনই আমরা কি করব, আমরা এখানে বাই সেটআপ রেডি করবো। তার কারণ কি, কারণ প্রাইস এখান থেকে একটা আপ মোমেন্টাম দেখাতে পারে, কারণ প্রাইস এটা কনসলিডেট করলো, রেস্ট কনসলিডেট করে ওপরের দিকে উঠলো বা রেস্ট পিরিয়ড করে ওপরের দিকে উঠলো, নিচের দিকে নামলো না। সেক্ষেত্রে আমরা কোথায় এন্ট্রি নেবো? আমরা এন্ট্রি নেবো এই ক্যান্ডেলের উপরে, আমাদের স্টপ লস থাকবে এর নিচে, অথবা আমি যেহেতু একটু নিচে আছি তো আমি এইটাও সুইং লোয়ের নিচেও আমি আমার স্টপ লসকে প্লেস করতে পারি। এইটুকুনি রিস্ক, দেখুন রিওয়ার্ড একটা ভালো রকম 1:3 1:4 পর্যন্ত কিন্তু আপনি সেটাকে ভালো রকম নিয়ে যেতে পারতেন যদি প্রপারলি আপনি রিস্ক ম্যানেজমেন্ট করে এখানে আপনি এন্ট্রি করেন। ওকে, তো চলুন আমি আরও কিছু এক্সাম্পল দেখাই। এক্সাম্পল দেখলে জিনিসটা বেটারলি বুঝতে পারবেন। Properly higher high high low করতে করতে উপরের দিকে উঠছে। এখানে দেখুন এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা কিন্তু একটা বুলিশ এনগালফিং প্যাটার্ন, মানে কি প্রাইস একটা রেড ক্যান্ডেলকে আগের রেড ক্যান্ডেলকে পরের গ্রিন ক্যান্ডেলটা একদম এনগালফ করে নিচ্ছে, এটা ভালো রকম বুলিশ মোমেন্টটাও আমাদেরকে শো করছে। Very good. এখানে যদি আমরা এন্ট্রি নিতাম এটা বেটার আমাদের এন্ট্রি আসতো। যদি আমি এই এন্ট্রিটা মিস করে যাই আমার কিন্তু এখানেও আমার এন্ট্রি আসতো। কিভাবে দেখুন প্রাইস কি করছে, প্রাইস এখানে একটা ইনসাইড বার ক্যান্ডেল তৈরি করছে। দেখুন এর ভেতরে কিন্তু একটা ছোট্ট ক্যান্ডেল তৈরি হচ্ছে। কোন সময় কোন জায়গাটায় তৈরি হচ্ছে 20 মুভিং অ্যাভারেজের কাছাকাছি, এবং কোন সময়টা হচ্ছে যখন একটা বুলিশ এনগালফিং প্যাটার্ন করে যখন প্রাইস রেস্ট নিচ্ছে সেই সময় একটা ইনসাইড বার ক্যান্ডেল তৈরি হচ্ছে রেড ক্যান্ডেলের পরে। তারপরে দেখুন একটা প্রপারলি গ্রিন ক্যান্ডেল, এটা হ্যামার প্যাটার্ন। আমি কি করব, আমি এই এর উপরে হাই করবো, হাইয়ের উপরে করবো, আমি এখানে স্টপ লস, এখানে আমি এন্ট্রি রাখতে পারি, অথবা আমার স্টপ লসকে যদি আমি একটু রুম দিই সেক্ষেত্রে আমার এইখানেও স্টপ লস আমি রাখতে পারি। এইটুকুনি রিস্ক আর রিয়ার দেখুন একটা ভালো রকম প্রফিট কিন্তু আমি এখান থেকে বার করতে পারতাম যদি আমি সিম্পল এই স্ট্র্যাটেজিটাকে এই জায়গাটায় মেনটেন করতাম। ওকে, এরপরে দেখুন example, price properly higher high high low করতে করতে উপরের দিকে উঠছে, আপ ট্রেন্ড আছে, 20 মুভিং অ্যাভারেজের উপরে আছে, 20 মুভিং অ্যাভারেজের কাছাকাছি পুল ব্যাক নিতে আসছে। এই ক্যান্ডেলটা দেখুন, এই ক্যান্ডেলের পরবর্তী ক্ষেত্রে কিন্তু ছোট্ট একটা আমাদের ইনসাইড বার ক্যান্ডেল তৈরি, তারপর একটা বুলিশ মোমেন্টাম ক্যান্ডেল তৈরি হয়েছে। যখনই এটা তৈরি হতো আমি এর উপরে এন্ট্রি নিতাম, আমি স্টপ লস নয় এর নিচে, অথবা আমি এর নিচে রাখার চেষ্টা করতাম, একটু রুম দিতাম যাতে আমার স্টপ লসটা হিট না হয়। প্রাইস দেখুন পরপর তিনটে ক্যান্ডেল নামার পরে কিন্তু প্রাইস একটা ওয়ান শট উপরের দিকে গেছে, এবং এখানে আমি অলরেডি 1:5 পর্যন্ত আমার প্রফিট আসতো যদি রিস্ক টু রিওয়ার্ড রেশিও যদি আমি ক্যালকুলেট করতাম, এবং এখান থেকে আমার ভালো রকম প্রফিট আসতে পারতো যদি আমি এই ট্রেডটা সেই সময় এই সিম্পল স্ট্র্যাটেজিটাকে দেখার চেষ্টা করতাম। সিম্পল ব্যাপার, যখন প্রাইস এলো এবং আমরা কোন জায়গাটা দেখছি ভালো করে বোঝার চেষ্টা করুন। ইনসাইড বার দেখছি আমার 20 সিম্পল মুভিং অ্যাভারেজের কাছাকাছি, যখন প্রাইস পুল ব্যাক নিতে আসছে, এটা ইম্পর্টেন্ট ম্যাটার বা ইম্পর্টেন্ট পয়েন্ট এই স্ট্র্যাটেজি। যে প্রথমে হচ্ছে আপনাকে আপট্রেন্ড থাকতে হবে এবং আপট্রেন্ড যখন পুল ব্যাক নিতে আসছে 20 মুভিং অ্যাভারেজের কাছাকাছি সেই সময় আমাকে ইনসাইড বার ক্যান্ডেল খুঁজতে হবে, তারপরে একটা রেড ক্যান্ডেল দেখতে হবে, সরি একটা গ্রিন ক্যান্ডেল, একটা প্রপার বুলিশ ক্যান্ডেল আমাকে দেখতে হবে, তবেই কিন্তু আমি সেই জায়গাতে আমার বাই আসবে অথবা আমি বাই করবো না। ওকে, এই একটা এক্সাম্পল দেবো। প্রাইস এখান থেকে উঠছিল, নামলো, এটা একটা প্রপারলি একটা গ্রিন ক্যান্ডেল করেছে, তারপরে রেড ক্যান্ডেল করেছে, রেড ক্যান্ডেল করার পর আবার একটা রেড ক্যান্ডেল করেছে, কিন্তু রেড ক্যান্ডেলটা ছোট হলেও এর ভিতরে একটা ইনসাইড বার ক্যান্ডেল তৈরি করেছে। কোন জায়গাটা করছে? এই 20 মুভিং অ্যাভারেজের কাছাকাছি। তারপরের ক্যান্ডেলটা হচ্ছে কনফার্মেশন ক্যান্ডেল, তারপরের ক্যান্ডেলটা গ্রিন হতে হবে এবং তার ক্লোজ এই উপরের যে ক্যান্ডেলের দুটোর থেকে উপরে হলে সবসময় বেটার। তো এখানে অলরেডি হয়েছে, আমি এখানে এন্ট্রি নিতে পারতাম, আমার স্টপ লস এখানে হতো, অথবা এই সুইং লোয়ের নিচে আমি স্টপ লস রাখতাম, আমার টার্গেট 1:2 1:3 আমার টেলিং স্টপ লসের মাধ্যমে কিন্তু আমি এখান থেকে ভালো রকম প্রফিট জেনারেট করতে পারতাম যদি আমি এই ট্রেডে এন্ট্রি নিতাম। ওকে, দেখুন, আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি যে স্টক মার্কেট থেকে টাকা উপার্জন করার জন্য শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিস জানাটা খুব দরকার এটা না। আপনাকে জানতে হবে ট্রেডিং সাইকোলজি, আপনাকে জানতে হবে মাইন্ডসেট, আপনার মাইন্ডসেট কতটা ঠিকঠাক আছে। যদি আপনার মাইন্ডসেট এবং ট্রেডিং সাইকোলজি যদি ঠিকঠাক থাকে, আপনি কিন্তু ভালো রকম প্রফিট হয়তো আজকে না বার করতে পারলেও 2 মাস 4 মাস পর থেকেও বার করতে পারবেন। বাট আপনি যদি টেকনিক্যাল অ্যানালাইসিস জানলেন, বাট আপনার যদি মাইন্ডসেট বা ট্রেডিং সাইকোলজি না ঠিক থাকে, আপনি যত ভালো টেকনিশিয়ান হন না কেন, যত ভালো টেকনিক্যাল অ্যানালাইসিসকে অ্যানালাইসিস করুন না কেন, আপনি হয়তো অনেক কিছু জ্ঞান থাকবে, বাট প্রফিট আপনি করতে পারবেন না। তার কারণ কি? কারণ 80% এবং 20% এই প্যারেটো প্রিন্সিপাল কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস মেনে চলে। 80% হচ্ছে সাইকোলজি আর 20% হচ্ছে স্ট্র্যাটেজি। স্ট্র্যাটেজির মধ্যে টেকনিক্যাল অ্যানালাইসিস, রিস্ক ম্যানেজমেন্ট সব কিছু থাকে, বাট 80% সাইকোলজি। সেই জন্য আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি যে স্টক মার্কেট থেকে টাকা উপার্জন করার ক্ষেত্রে শৃঙ্খলা বা ডিসিপ্লিন এবং ধৈর্য, এটা পেশেন্স হলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয় দুটোর উপর আপনাকে নজর রাখতেই হবে। যেমন আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস শেখার জন্য নজর রাখছেন, এই দুটো জিনিসকে কিন্তু আপনাকে প্রতিদিন রেগুলারলি কাজ করতে হবে, তবে আপনি কিন্তু একটা ভালো রকম সাকসেসফুল ট্রেডার হতে পারবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করুন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই ধরনের ভিডিওগুলোকে দেখে শিখে ট্রেড করুন। তার পরবর্তী ক্ষেত্রে তারা একটা প্রফেশনাল ট্রেডার বা একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হবে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.